আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ ধরার দৃশ্য দেখেই ঢুকে গেলাম। এটি আমাদের আসাম রাজ্যের সর্বশ্রেষ্ঠ নদ ব্রহ্মপুত্র। ছোট জালি দিয়ে কি সুন্দরভাবে মাছ ধরতেছে। বর্তমান শীতকাল, ঠান্ডার মৌসুম, ছোট ছোট মাছগুলো এই স্রোতের মধ্যে ধরা পড়তেছে। নদীর পাড়ে এসে বসে আছি। উদ্দেশ্য একটাই ছিল, বাপদাদার জায়গা জমি জাহাজ ছিল আমাদের, আমরা মানে ভিলেজ অঞ্চলে, চর অঞ্চলের মানুষ ছিলাম, সব কিছু এই নদীর মধ্যেই বিলীন হয়ে গেছে। সেই কথা আজকে মনে যাচ্ছে, যার জন্য ক্ষন্তেক সময় নদীর পাড়ে এসে বসে আছি, আপনাদেরকে দেখাইতেছি, মাছ ধরতেছি। দুইটা চারটা করে ছোট ছোট বরেলি মাছ ধরা পড়তেছে এই জালে, এইভাবে এই জালে আসে। কথাগুলো খুব গভীরভাবে উপলব্ধি হইতেছে, কারণ এই নদীর মধ্যস্থলে যে আমাদের যে চর চারিগুলো ছিল, যেখানে আমাদের বসতি ছিল, সেগুলো আজকে আর নাই, সব বিলীন হয়ে গেছে। আমরা এক একজন গিয়ে মানে অস্থায়ীভাবে, স্থায়ীভাবে না, অস্থায়ীভাবে এক একজন এক এক জায়গায় বসত করতেছি। এই নদীর বুকে শত শত হাজার হাজার মানুষের বসতি বা বাড়িঘর ছিল। আমাদের বাংলাদেশের ভাইদের অনেক কথা শোনা যায়, নদীমাতৃ দেশ বাংলাদেশ। যদিও আমাদের আসাম দেশ নদীমাতৃ দেশ নয়, একটি মাত্রই সবচেয়ে বড় নদী নদ, সেটি হলো ব্রহ্মপুত্র। যাই হোক, এখানেই আমাদের সব কিছু বিলীন হয়ে গেছে। এই যে দেখতেছেন, বর্ষার টাইমে এগুলো ডুবে সব ভরপুর হয়ে যায়, কোনো দাঁড়ানোর জায়গা থাকে না। যাই হোক, অস্তিত্বহীন এখন সবাই সবাই পাহাড়ে বসত করে। আমার পিছনে দেখতেছেন পাহাড় দেখা যাইতেছে, সবার বসতি বর্তমান পাহাড় অঞ্চলে। বিধির বিধান খণ্ডনের উপায় নাই। আমাদের পূর্বপুরুষরা এইভাবেই ছিল, আমরা হয়তো এখন আর নদীতে নাই। নদীর পাড় ছেড়ে এক একজন এক এক পাহাড় অঞ্চলে বা রাস্তার সাথে আমাদের ঘর হয়ে গেছে। মানুষ হিসাবে আমাদের যে করণীয় কাজগুলো, সেগুলা করতে এখন আর সমর্থ নাই। মাটির মূল্য বৃদ্ধি, চরচাপড়ির থেকে এসে কাইম অঞ্চলে কেনার মতো সুবিধা কিন্তু বর্তমানে নাই। তাই সব মানুষ বর্তমান আসাম রাজ্যের অনেকেই কোশ্চিন করেন, সবাই কম বেশি পরিমাণে হলেও কষ্টে আছে, ভিতরটা ভেঙে পাঁজর ভেঙে যাইতেছে, বলার উপায় নাই। কাকে বলবে, কে শুনবে, শোনারও মানুষ নাই। নদীর পাড়ে বসে কথাগুলো বললাম। ধন্যবাদ।